হ্যালো, আসসালামু আলাইকুম শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সামনে ট্রেড টু পরীক্ষা, আর এই ট্রেড টু পরীক্ষার জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কসের সম্পর্কে তোমাদের জানাচ্ছে বরিশাল পলিটেকনিকের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের শিক্ষার্থী মাহিন। আজ তোমাদের ক্লাস করাবে বরিশাল পলিটেকনিকের ইলেকট্রিক্যালের শিক্ষার্থী মাহিন। মাহিনকে আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের ইলেকট্রিক্যাল ক্লাসটি নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগামীকাল কালকে তোমাদের ট্রেড ট্যুর পরীক্ষা। যারা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস এর শিক্ষার্থীরা আছো, আজকে তোমাদেরকে একটি সাজেশন দাগিয়ে দেব। সাজেশনের আগে তোমাদের প্রশ্নের মান বন্টনটা আগে বুঝিয়ে দিয়ে দিই। এখানে তোমাদের প্রশ্নে প্রথমে 20টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং 10টি সংক্ষিপ্ত এবং 5টি রচনামূলক প্রশ্ন থাকবে। তোমাদের পুরো নবম শ্রেণীতে ট্রেড টু এ মোট 4টি অধ্যায় আছে। তার মধ্যে একটি অধ্যায় হচ্ছে বৈদ্যুতিক ফিটিংস অ্যান্ড ফিকচার স্থাপন। এই অধ্যায়ের বিশেষ বিশেষ প্রশ্নের মধ্যে একটি হচ্ছে ফিটিংস কাকে বলে বা ফিটিংস কি। ফিটিংস হচ্ছে বৈদ্যুতিক বাতি হোল্ডার সহ লাগাতে যেসব সরঞ্জামাদি ব্যবহার করা হয় তাই হচ্ছে ফিটিংস। যেমন ধরা যায় নাট বা রয়্যাল প্লাগ, এগুলো সব ধরনের হচ্ছে ফিটিংস। এবং ঝুলন্ত অবস্থায় বাতি ঝুলানোর জন্য কি হোল্ডার ব্যবহৃত করা হয়? ঝুলন্ত অবস্থায় বাতি ঝুলানোর জন্য পেন্ডেন্ট হোল্ডার ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে এই অতি সংক্ষিপ্তর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সাধারণত কত উচ্চতায় সুইচ স্থাপন করতে হয়, এগুলো সাধারণত সুইচ বোর্ড সাধারণত মেঝে থেকে 1.5 মিটার উপরে স্থাপন করতে হয়। তারপর যদি আমরা সংক্ষিপ্ততে যাই, সংক্ষিপ্ততে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে একটি হচ্ছে সকেটের শ্রেণী বিভাগ উল্লেখ করো। সকেটের মোট 3টি শ্রেণী বিভাগ রয়েছে, 2 পিন, 3 পিন এবং 5 পিনের সকেট। এবং সর্বাধিক ব্যবহৃত 5টি যন্ত্রপাতির নাম। বৈদ্যুতিক কাজে সর্বাধিক ব্যবহৃত 4টি অথবা 5টি যন্ত্রপাতির নাম আসতে পারে তোমাদের পরীক্ষায়। তার মধ্যে হলো measuring tape, combination pliers, flat screwdriver, case pin hammer, neon tester. মানে তোমাদের ইলেকট্রিক্যাল কাজে বা ফিটিংস স্থাপনের কাজে বিভিন্ন ধরনের যে যন্ত্রপাতি আমরা ব্যবহার করে থাকি, নিয়ন টেস্টার, প্লায়ার্স, এগুলোর নাম যেতে পারে। তারপর যদি আমরা রচনামূলকে যাই, রচনামূলকের 1 নাম্বার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফিটিংস ও ফিকচারের মধ্যে পার্থক্য।
এইটা তোমরা ভালো মতো পড়ে যাবে। তারপর তোমাদের চারটি অধ্যায়ের মধ্যে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং। এটা হচ্ছে বিভিন্ন ধরনের, যেমন আমরা বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করি, দেখা যায় আমাদের তো ওয়ারিং করা লাগে, বিদ্যুৎ পরিবহনের জন্য আমাদের ওয়ারিং করা লাগে। তাই এই অধ্যায়টার নাম হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং, কিভাবে বাড়ির ভিতরে কারেন্টের ওয়ারিং করানো হয়। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আসবে অতি সংক্ষিপ্তের ভিতরে, তার মধ্যে একটি হচ্ছে কন্ডুইট ওয়ারিং কি। কন্ডুইট ওয়ারিং হলো দেয়ালের উপর দিয়ে বা দেয়ালের ভিতর দিয়ে যে ওয়ারিংটা করা হয় পিভিসি পাইপ বা ই দিয়ে, কন্ডুইট পাইপ দিয়ে, সেগুলো হচ্ছে conduit wiring. Conceal conduit wiring এবং এর সুবিধা, কন্ডুইট ওয়ারিং এর পাইপের ব্যাস কত হবে এবং সাধারণ আবাসিক ঘরবাড়িতে কোন ধরনের ওয়ারিং করা হয়, এইসব ধরনের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে এই অধ্যায় থেকে তোমাদের জন্য। তারপর যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নের দিকে দেখতে যাই, এখানে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিকরণ বা ওয়ারিং বলতে কি বোঝায়। আমরা একটু আগে যেটা বুঝালাম তোমাদের যে ওয়ারিং জিনিসটা কি, সেটা যে ঘর বাড়িতে যে বিদ্যুতের লাইন টানে বা কারেন্টের যে সংযোগ দেওয়া হয় ওগুলি হচ্ছে ওয়ারিং। ওইটার বিষয়ে একটু ধারণা নিয়ে যাবে তোমরা। এবং কন্ডুইট ওয়ারিং কত প্রকার এবং ফিশ ওয়্যার কি এবং চ্যানেল ওয়ারিং এর সুবিধাগুলো, এগুলো তোমরা দেখে যাবে। তারপর যদি আমরা রচনামূলকের প্রশ্নের দিকে যাই এই অধ্যায়ের, এর ভিতরে একটি হচ্ছে চ্যানেল ওয়ারিং এর প্রয়োজনীয়তা ও মালামালের তালিকা প্রস্তুত, চ্যানেল ওয়ারিং করার পদক্ষেপ সমূহ ও ধারাবাহিকতা বর্ণনা করো। এই অধ্যায় শেষে আমরা যদি তৃতীয় অধ্যায়ের দিক তাকাই, বৈদ্যুতিক কন্ট্রোলিং এন্ড প্রোটেক্টিভ ডিভাইস। বৈদ্যুতিক কন্ট্রোলিং বলতে বোঝায় তোমাদের বৈদ্যুতিক জিনিসপত্র কন্ট্রোল করা বা চালু করানো, কোনো ডিভাইসকে চালু করানো বা বন্ধ করানো, কারেন্টের সাথে সংযোগ করা এবং বিচ্ছিন্ন করার যে ডিভাইসগুলো সেগুলো বোঝাচ্ছে। এবং প্রোটেক্টিভ ডিভাইস আমাদের যেমন হঠাৎ বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে বাঁচার জন্য যেসব প্রোটেক্টিভ ডিভাইস ব্যবহার করা হয় সেসব বিষয়ে এই অধ্যায়ে আমরা ধারণা পাবো। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কন্ট্রোলিং ডিভাইসের কাজ কি, ধাতু হিসাবে ব্যবহৃত ফিউজের উপাদান কি, বহুল ব্যবহৃত কন্ট্রোলিং ডিভাইসের নাম কি। এবং আরো যদি দেখি আমরা তাহলে প্রোটেক্টিভ ডিভাইসের কাজ কি এবং এমসিবি এর পূর্ণরূপ কি, টু ওয়ে সুইচ কয়টি টার্মিনাল থাকে, এমসিবি এর অর্থ পূর্ণ, এমসি এর পূর্ণ অর্থ লেখো, পূর্ণরূপ, এবং AVO এর পূর্ণরূপ লেখো। এইসব ধরনের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এই অধ্যায় থেকে আসতে পারে। এবং যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নের দিক তাকাই, তা সেখানে তোমাদের আসতে পারে পাঁচটি নিয়ন্ত্রণ যন্ত্রের নাম, যা বৈদ্যুতিক নিয়ন্ত্রণ যন্ত্র, যেমন সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, তারপর তোমার এমসিবি আছে, টাইমার আছে, রিলে আছে।
তারপর পরবর্তী প্রশ্নের দিকে যদি তাকাই তখন আমাদের আসতে পারে নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহারের গুরুত্ব। নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহার শুরুতেই যেটা বলেছিলাম, বৈদ্যুতিক নিয়ন্ত্রণ যন্ত্র যেমন সুইচ, একটি সুইচ যদি আমরা জ্বালিয়ে রাখি তখন ওটির মাধ্যমে যদি একটা বাল্ব জ্বলে ওটা ততক্ষণ জ্বলবে, যে সময় আমাদের প্রয়োজন হবে না তখন আমরা যদি ওই সুইচের উপরে ক্লিক করি তখন ওটা আবার বন্ধ হয়ে যাবে। যে এই যে এরকমের যে বিভিন্ন নিয়ন্ত্রণ যন্ত্র, যেটা নামগুলো বললাম, সুইচ, সার্কিট ব্রেকার, এসব নিয়ন্ত্রণ যন্ত্রের সুবিধাগুলো লিখবে। তারপর যদি দেখতে যাই, তারপর তোমাদের চারটি প্রোটেক্টিভ ডিভাইসের নাম আসতে পারে এবং ফিউজের ফিউজিং ফ্যাক্টর কাকে বলে এবং চেঞ্জ ওভার সুইচের কাজ কি, এইসব ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। এবং এই অধ্যায় থেকে রচনামূলকের জন্য তোমাদের আসতে পারে এমসিবি ব্যবহারের প্রয়োজনীয়তা এবং চিত্রসহ ফিউজের গঠন প্রণালী। এবং আরেকটি কথা, যদি কেউ চিত্রসহ যদি এইচআরবি ফিউজের গঠন প্রণালী চায়, তোমরা বেশিরভাগই চেষ্টা করবে চিত্রটা অঙ্কন করার। দেখা যায় লেখা না পারলেও তোমরা যদি চিত্রটা অঙ্কন করো, দেখা যায় শিক্ষকরা কিছু হলেও তোমাদের মার্ক দিবে। তারপর যদি আমরা চতুর্থ অধ্যায়ের দিকে খেয়াল করি তখন আসে electrical circuit test. Electrical circuit test এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি হলো আর্থিং ভালো অর্থ রেজিস্ট্যান্স কম না বেশি, এটা, এবং ইনসুলেশন রেজিস্ট্যান্স সর্বনিম্ন মান কত হওয়া উচিত এবং সুইচ ফেজ তারে লাগানো হয়েছে কিনা তা কোন পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো। এবং পরবর্তীতে আছে আর্থ টেস্ট করার মিটারের নাম কি। তা এই হচ্ছে অতি সংক্ষিপ্তর জন্য। এবং বিশেষ প্রয়োজনীয় যে প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারবো আর্থ রেজিস্ট্যান্স টেস্ট কেন করা হয়, ওয়ারিং টেস্টিং বলতে কি বোঝো, ওয়ারিং শেষে কি কি পরীক্ষা করা হয় এবং মেগারের সাহায্যে কি কি টেস্ট করা হয়। এরপর যদি আমরা রচনামূলকের দিক তাকাই, এই অধ্যায়ের রচনামূলকে আমরা আর্থ ল্যাম্পের সাহায্যে পোলারিটি টেস্ট করার পদ্ধতি বর্ণনা করো এবং তোমাদের আরো আছে চিত্রসহ আর্থ রেজিস্ট্যান্স চেক করার পদ্ধতি ব্যাখ্যা করো। তারপর আছে আর্থ কন্টিনিউটি পরীক্ষা করার পদ্ধতি আলোচনা করো। এইসব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পড়বে এবং এই ভিডিওতে যেসব প্রশ্নের নাম বলা হয়েছে এবং যেসব সাজেশন দেওয়া হয়েছে সেগুলো সবগুলোর পিডিএফ তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে।